আপনারা জানেন যে আজকে কিন্তু সাবেক যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা রয়েছে, শেখ হাসিনা সহ আরো দুইজনের মানবতা বিরোধী অপরাধের রায় কিন্তু আজকে ঘোষণা হবে। সেই রায়কে কেন্দ্র করে কিন্তু গতকাল থেকে কিন্তু আজকে বাংলাদেশ আওয়ামী লীগের নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের কিন্তু কমপ্লিট শাটডাউন ঘোষণা করেছে দলটির পক্ষ থেকে। এরই ধারাবাহিকতায় কিন্তু গতকালকে রাত্রে আমরা দেখেছি গাজীপুর মহানগরীর টঙ্গী রেল স্টেশন এলাকায় কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে এবং আজকে সকাল 5টা, ভোর 5টায় এবং ভোর 6টার দিকে কিন্তু গাজীপুরের কালিয়াকৈরে কিন্তু গ্রামীণ যে ট্রাস্ট, গ্রামীণ ব্যাংকের যে ট্রাস্ট টেলিকম সেন্টার রয়েছে সেখানে কিন্তু পেট্রোল বোমা নিক্ষেপ করেছে দুর্বৃত্তরা। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ঢাকা টাঙ্গাইল মহাসড়কের কোনাবাড়ি কলেজ গেট এলাকায়। আপনাদেরকে যদি একটু দেখাই, আজকে যে কমপ্লিট শাটডাউনের দ্বিতীয় দিন চলছে, সকাল থেকে কিন্তু আমরা ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পর্যাপ্ত পরিমাণের গাড়ির চাপ লক্ষ্য করেছি। আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা যে এখানে যে কাউন্টার মাস্টাররা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছি। তারা আসলে আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে সকালবেলা অনেক যাত্রী এসে ঘুরে যাচ্ছেন, আবার অনেকেই তাদের নিজ গন্তব্যে যাচ্ছেন, কিন্তু তাদের ভিতরে একটি আতঙ্ক কাজ করছে। আজকে যে মানবতা বিরোধী অপরাধের রায় ঘোষণা হতে যাচ্ছে, সেই রায়কে কেন্দ্র করে কিন্তু অনেকটাই অনেক যাত্রী এবং সাধারণ মানুষের মধ্যে কিন্তু আতঙ্ক বিরাজ করছে। তবে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে কিন্তু যান চলাচল কিন্তু স্বাভাবিক রয়েছে। দূরপাল্লার গাড়ি সহ যে ডিস্ট্রিক্ট গাড়িগুলি রয়েছে এবং ব্যক্তিগত যে প্রাইভেট গাড়িগুলি রয়েছে সেগুলি কিন্তু ঢাকা টাঙ্গাইল মহাসড়কে চলাচল করছে, অন্যান্য দিনের মতোই কিন্তু চলাচল করছে। আমরা আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এই রায় ঘোষণাকে কেন্দ্র করে যাতে কোনো প্রকার নাশকতা সৃষ্টি করতে না পারে সেই জন্য কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গতকালকে থেকেই কিন্তু গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলি রয়েছে এবং মহাসড়কে কিন্তু টহল জোরদার করেছে। তো এখনো পর্যন্ত আমরা গাজীপুরের কোনাবাড়িতে কিন্তু এরকম কোনো অপ্রীতিকর ঘটনা কিন্তু আমরা কোনো লক্ষ্য করতে পারিনি। শুধু গতকাল রাতে যেটি বলছিলাম যে টঙ্গী রেল স্টেশন এলাকায় এবং আজকে ভোরে কালিয়াকৈরে কিন্তু গ্রামীণ যে ইন্ডাস্ট্রিয়াল পার্ক রয়েছে সেই ইন্ডাস্ট্রিয়াল পার্কের যে মূল ফটকটি রয়েছে সেখানে কিন্তু পেট্রোল বোমা নিক্ষেপ করা হয়েছে এবং একটু ভেকু, সেই ভেকুকে কিন্তু আগুন দিয়েছেন দুর্বৃত্তরা। তো আপনাদেরকে যেটি বলছিলাম যে যান চলাচল কিন্তু স্বাভাবিক রয়েছে, যাত্রীদের মধ্যে কিন্তু কিছুটা আতঙ্ক বিরাজ করছে। তো এই ছিল ঢাকা টাঙ্গাইল মহাসড়ক থেকে কমপ্লিট শাটডাউনের সর্বশেষ তথ্য।